ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পে কীভাবে আপনি আবেদন করবেন, এই যে ফর্মটি আপনি দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের নামে জমি না থাকে, এই ফর্মটি পূরণ করে আপনি জমা করলে কিন্তু বছরে চার হাজার টাকা, রবি মরশুমে দুই হাজার টাকা এবং খরিফ মরশুমে দুই হাজার টাকা করে পেয়ে যাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাহলে চলুন দেখে নিচ্ছে, আপনার যদি জমি না থাকে তো আপনি নিকটবর্তী ক্যাম্পে যান, গিয়ে যে ফর্মটি ফর্মটি সংগ্রহ করুন, এরপর ফিল আপ করে জমা করে দিন। কী কী ডকুমেন্টস সাথে জমা করতে হবে, কীভাবে ফিল আপ করবেন তা দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে লাইভ আপনাদেরকে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন, তার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ Md তিনশো ষাট এখানে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। প্রথমত রয়েছে ব্যক্তিগত তথ্য, নাম, এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, যার নামে আপনি ফর্মটি পূরণ করবেন। যে ব্যক্তির জমি নেই এই প্রকল্পে আবেদন করতে চায় সেই ব্যক্তির নাম ইংরেজি বড় হাতের অক্ষরে, আর আপনি সমস্ত ঘর ইংরেজিতে পূরণ করে নেবেন। তো এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দিন ক্যাপিটালে ইংরেজি এক কথা বড় হাতের অক্ষরে। তারপর হচ্ছে বাসস্থানের ঠিকানা, তো আপনি কোথায় বসবাস করেন বর্তমানে, ভিলেজ, গ্রামের নাম, গ্রাম panchayat, post office, block, police station, থানার নাম, ডিস্ট্রিক্ট, জেলার নাম, পিনকোড কত রয়েছে তা উল্লেখ করে দিন। এরপর হচ্ছে কিন্তু ফাদার অথবা হাজবেন্ড ডিটেলস, পিতা অথবা স্বামীর নাম। এই যে ঘরটি আপনি দেখতেই পাচ্ছেন, এই ঘরে আপনি পিতা অথবা স্বামীর নাম লিখে দেবেন। আপনার ডকুমেন্টসে যা রয়েছে আধার কার্ডে অথবা ভোটার কার্ডে বাবার নাম রয়েছে নাকি স্বামীর নাম রয়েছে মহিলাদের ক্ষেত্রে, তা আপনি লিখে দেবেন। তারপর ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ কত রয়েছে, জন্ম তারিখ, দিন, মাস, ইয়ার আপনি উল্লেখ করে দেবেন। যদি আপনার আধার কার্ড কিংবা ভোটার কার্ডে শুধুমাত্র সাল থাকে তো শূন্য এক শূন্য এক এরপর সাল উল্লেখ করে দেবেন, অথবা দিন মাস ইয়ার থাকলে তা বসিয়ে দেন। এরপর হচ্ছে কিন্তু এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স, পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনাদের বয়স কত, পূর্ণ বয়স তা উল্লেখ করে দেবেন, যা হয়ে থাকে হিসেব করে। এরপর জেন্ডার, আপনি মেল নাকি ফিমেল নাকি অন্যান্য আদার্স, পুরুষ হলে এই বক্সে টিকমার্ক করবেন, মহিলা হলে এই বক্সে টিকমার্ক করবেন, আদার্স থার্ড জেন্ডার হলে এই বক্সে টিকমার্ক করবেন। তারপর কাস্ট, শ্রেণী, তো আপনি জেনারেল নাকি এসসি নাকি এসটি নাকি ওবিসি, যদি আপনি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থাকেন সেই বক্সে টিকমার্ক করবেন, কিংবা আপনি জেনারেল হয়ে থাকেন সেই বক্সে টিকমার্ক করবেন। এরপর হচ্ছে কিন্তু মোবাইল নাম্বার, এখানে আপনাদের মোবাইল নাম্বার বসাতে হবে। কোন মোবাইল নাম্বারটি, যে মোবাইল নাম্বারটি আপনাদের ব্যাংকের সঙ্গে লিঙ্ক রয়েছে, দেখতেই পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত নাম্বার, তো ব্যাংক অ্যাকাউন্টে আপনার যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনাদের বসাতে হবে। তারপর হচ্ছে কিন্তু আধার কার্ড নাম্বার, তো এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, বারো ডিজিট আধার কার্ড নাম্বার আবেদনকারী। এরপর এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার, আবেদনকারীর যে ভোটার কার্ড নাম্বার সেই ভোটার কার্ড নাম্বার এই বক্সে আপনি উল্লেখ করে দেবেন যা হয়ে থাকে। এরপরে কিন্তু ব্যাংকের তথ্য, কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটি নিতে চান সেই ব্যাংকের তথ্য উল্লেখ করে দেবেন। প্রথমত রয়েছে name as per bank account, bank account অনুযায়ী নাম, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে কী নামের বানান রয়েছে আপনাদের যদি ভুল দেখে তো সেই ভুলই আপনি লিখে দেবেন। এই যে ফাঁকা ঘরটি আপনি দেখতেই পাচ্ছেন, এখানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকের পাসবইয়ে যা নামের বানান রয়েছে আপনার নাম, সেই নামটি বসিয়ে দেন। অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি আপনার অ্যাকাউন্ট উল্লেখ করে দিন, তো ব্যাংকের পাসবইয়ে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন, তাই এই ঘরে আপনি উল্লেখ করে দিন।
তারপর আইএফসি কোড, এটিও আপনি আপনার ব্যাংকের পাসবই পেয়ে যাবেন, আইএফসি কোড উল্লেখ করে দিন। এরপর ব্যাংক নেম, আপনার ব্যাংকের নাম কি রয়েছে, এক কথায় স্টেট ব্যাংক নাকি সেন্ট্রাল ব্যাংক নাকি কানাডা নাকি এইচডিএফসি নাকি পাঞ্জাব, যা হয়ে থাকে তা আপনি লিখে দিন। এরপর ব্রাঞ্চ নেম, আপনার ব্যাংকের শাখার নাম কি রয়েছে এখানে আপনি লিখে দিন। যদি আপনি আইএফসি কোড, ব্রাঞ্চ নেম এগুলো না পেয়ে দেখেন আপনার ব্যাংকের পাসবই, তো নিকটবর্তী আপনাদের ব্যাংকের শাখা যোগাযোগ করুন, সেখানে গিয়ে আপনারা এগুলো জেনে নিন, তারপর লিখে দিন। এরপর যে কিন্তু অ্যাকাউন্টের ধরন, তো আপনার অ্যাকাউন্টে কোন টাইপ, সেভিং নাকি কারেন্ট। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের সেভিং অ্যাকাউন্ট থাকে। যদি আপনি এটি না জানেন, যদি আপনার ব্যাংকের পাসবই লেখা না থাকে সেভিং নাকি কারেন্ট, তো আপনি আপনার নিকটবর্তী ব্যাংকে যাবেন, গিয়ে শুনে নেবেন। সেভিং অ্যাকাউন্ট হলে এই বক্সে টিকমার্ক করবেন, কারেন্ট অ্যাকাউন্ট হলে এই বক্সে টিকমার্ক করবেন আপনার অ্যাকর্ডিং। তারপর বলা হয়েছে ব্যাংকের সংযুক্ত নথি, এই ফর্মের সঙ্গে আপনাদের কিন্তু ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স জমা দিতে হবে, অথবা আপনি চাইলে ক্যান্সেল চেক সেটি জমা করতে পারেন। তো আমাদের যেহেতু ব্যাংকের পাসবই রয়েছে তাই এই বক্সে আমরা টিকমার্ক করবো, তো আপনি ওটা রেকর্ডিং। তারপর রয়েছে নমিনি ডিটেলস, তো আপনি কাকে নমিনি রাখতে চান, নমিনি রাখলে কি সুবিধা রয়েছে। বর্তমানে কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে সমস্ত কৃষকের নাম নথিভুক্ত রয়েছে তাদের বয়স যদি আঠারো থেকে ষাটের মধ্যে হয়ে থাকে এবং ষাট বছরের আগেই মারা যায়, তাহলে কিন্তু তার পরিবার এককালীন দুই লক্ষ টাকা সুবিধা পায়। রাজ্য সরকারের তরফ থেকে মৃত্যুকালীন যে এক কথায় সুবিধা সেটি তার পরিবারকে দেওয়া হয়ে থাকে সেই কৃষকের জন্য। এরকম যদি ভবিষ্যতে এই যে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের কোনো সুবিধা দেওয়া হয়, যদি এই কৃষক এত বয়সের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে এক লক্ষ টাকা অথবা পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে, তখন এই নমিনি যে রয়েছে এই নমিনি কিন্তু ক্লেম করতে পারবে। যদিও এই মুহূর্তে কোনো ঘোষণা করা হয়নি, এক কথায় এই প্রকল্পটি নতুন, ভবিষ্যতে করতেও পারে রাজ্য সরকার। তাই এখানে আপনি কাকে নমিনি হিসেবে রাখতে চান সেই নমিনির নাম, এই যে ঘরটি দেখতে পাবেন সাদা ঘরটি, এই ঘরে নমিনির নাম উল্লেখ করে দেবেন ক্যাপিটাল ইংরেজি। তারপর নমিনির সঙ্গে আবেদনকারীর সম্পর্ক, এই যে অ্যাপ্লিক্যান্ট যে ফর্মটি পূরণ করলো সেই ব্যক্তির সঙ্গে নমিনির সম্পর্ক কী রয়েছে, ফাদার অথবা সন অথবা হাজব্যান্ড ওয়াইফ অথবা ফাদার এবং ডটার কিংবা মাদার এবং সন, যা হয়ে থাকে অ্যাকর্ডিং নমিনির সঙ্গে সম্পর্ক তা আপনি লিখে দেবেন। তারপরে যে কিন্তু নমিনির পিতা অথবা স্বামীর নাম, এখানে নমিনি হিসেবে আপনি যার নাম রাখলেন নমিনির পিতার নাম অথবা স্বামীর নাম, তার ডকুমেন্টস কী রয়েছে তা থেকে উল্লেখ করে দেবেন। নমিনির ডেট অফ বার্থ একরকম দিন, এরপর মাস, এরপর ইয়ের উল্লেখ করে দেবেন। এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী নমিনির বয়স কত দাঁড়ায় সেই বয়সটা উল্লেখ করে দেবেন। যদি নমিনির বয়স আঠারো বছরের নিচে হয়ে থাকে তাহলে এখানে নমিনির বাবার নাম অথবা অভিভাবক গার্জেনের নাম উল্লেখ করতে হবে। এখানে আপনি যে ব্যক্তির নাম উল্লেখ করেছেন যদি তার বয়স আঠারো বছরের কম হয়ে থাকে তাহলে তার বাবার নাম এখানে বসাতে হবে, আর যদি আঠারো বছরের ঊর্ধ্বে থাকে এই ঘরটি আপনি ফাঁকা রাখবেন। তারপর নিচে অ্যাপ্লিক্যান্ট আবেদনকারী তিনি সিগনেচার করবে, যদি সিগনেচার না পারে তো টিপসই এখানে দিয়ে দেবে। এরপর যে ডেটে আপনি ফর্মটি জমা করবেন আপনার ক্যাম্পে সেই ডেটটি আপনি এখানে লিখে দেবেন। এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এটি কিন্তু কেটে আপনাদেরকে দিয়ে দেবে, যেখানে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে থাকবে যাতে আপনি পরবর্তী স্ট্যাটাস চেক করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের কিন্তু আরও একটি ফর্ম দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের সামনে এনএক্সআর এ আধার সংযুক্তিকরণ। তো প্রথমত এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, তারপর এখানে আপনাদের পিতার নাম বসিয়ে দেবেন অথবা স্বামীর নাম, তারপর গ্রামের নাম, এরপর আপনি গ্রাম পঞ্চায়েতের নাম এখানে বসিয়ে দেবেন, ব্লকের নাম, জেলার নাম। তারপর নিচে আপনি আপনার আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন, আবেদনকারীর আবেদনকারী বারো সংখ্যার আধার কার্ড নাম্বার।
আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। নিচে আবেদনকারী দেখতেই পাচ্ছেন সিগনেচার করবে অথবা সিগনেচার না পারলে টিপসই দিয়ে দেবে। এখানে আপনি আপনার জায়গার নাম, গ্রামের নাম অথবা শহরের নাম, যে তারিখে আপনি ফর্মটি জমা করুন ফর্ম তারিখটি উল্লেখ করে দেবেন। তারপরে একই রকম ইংরেজি ফর্ম, এই যে উপরে যে বাংলা ফর্ম এবং ইংরেজি ফর্ম একই সেম, যেটা আপনাদেরকে দেবে সেটি আপনি ফিল আপ করবেন। এখানে আপনি আপনার নাম বসিয়ে দেবেন, আবেদনকারীর নাম, এরপর এখানে সন অফ অথবা ডটার অফ টিকমার্ক দেওয়ার পর আপনি পিতা অথবা স্বামীর নাম উল্লেখ করে দেবেন অথবা মায়ের নাম, যা হয়ে থাকে আপনার অ্যাকর্ডিং গার্জিয়ান। তারপর আপনি গ্রাম পঞ্চায়েত অথবা ভিলেজের নাম উল্লেখ করে দেবেন, ব্লকের নাম উল্লেখ করবেন, ডিস্ট্রিক্ট কী রয়েছে তা লিখে দেবেন। নিচে আপনি আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন, আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ভোটার কার্ড নাম্বার লিখে দেবেন। এখানে আপনাদের সিগনেচার করতে হবে আবেদনকারীর, সিগনেচার না পারলে টিপসই দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছেন নিচে এখানে প্লেস, এখানে আপনি আপনার জায়গার নাম অথবা শহরের নাম লিখে দেবেন। এরপর যে ডেটে আপনি ফর্মটি সাবমিট করবেন সেই ডেটটি উল্লেখ করে দেবেন। তার পাশাপাশি সেলফ ডিক্লারেশন ফর্ম, এটাও আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, আবেদনকারীর নাম। এরপর এখানে আপনার পিতা অথবা স্বামীর নাম বসিয়ে দেবেন, গ্রামের নাম উল্লেখ করে দেবেন, গ্রাম পঞ্চায়েত উল্লেখ করে দেবেন, তারপর ব্লক উল্লেখ করে দেবেন, থানা উল্লেখ করে দেবেন, জেলা কী রয়েছে তা লিখে দেবেন। তারপর নিচে বলা হয়েছে আপনি কি আরও অন্য কোনো প্রকল্পের সুবিধা পান কিনা, কৃষক বন্ধু নতুন প্রকল্প অথবা লক্ষ্মীর ভাণ্ডার কিংবা অন্যান্য প্রকল্পের, যদি পান সেই বক্সে টিকমার্ক দিয়ে সেই স্কিমের নাম লিখে দেবেন, কোন প্রকল্পের টাকা পান, আর যদি না পান এটি আপনি ফাঁকা রাখবেন। নিচে এখানে আপনি আপনার সই করে দেবেন, সই না পারলে টিপসই দিয়ে দেবেন। নিচে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর এখানে স্থান, আপনি গ্রামের নাম অথবা শহরের নাম লিখে দেবেন, কোন তারিখে আপনি ফর্মটি সাবমিট করবেন সেই তারিখটি উল্লেখ করে দেবেন। একই রকম সেলফ ডিক্লারেশন ফর্ম, উপরেরটি বাংলা নিচেরটি ইংরেজি, যেটি আপনাদের দেবে সেটি আপনি ফিল আপ করবেন। একই রকম আপনি আপনার নাম, এরপর সন অফ অথবা ডটার অফ অথবা ওয়াইফ অফ লিখে আপনাদের হাজব্যান্ডের নাম অথবা বাবার নাম লিখে দেবেন। এরপর গ্রামের নাম, এরপর গ্রাম পঞ্চায়েত, ব্লক, এরপর আপনাদের পুলিশ স্টেশন, থানার নাম, এরপর জেলার নাম লিখে দেবেন। নিচে একই রকম যদি আপনি কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার কিংবা অন্য কোনো প্রকল্পের টাকা পেয়ে দেখেন সেই বক্সে টিকমার্ক করবেন এবং তা লিখে দেবেন, আর যদি না পেয়ে দেখেন এটি আপনি ফাঁকা রাখবেন। এখানে আপনি আপনার সই করবেন, সই না পারলে আপনি টিপসই দিয়ে দেবেন। নিচে আপনার মোবাইল নাম্বার এখানে লিখে দেবেন। তারপর প্লেস, এখানে আপনি আপনার জায়গার নাম অথবা শহরের নাম অথবা গ্রামের নাম অথবা আপনার অঞ্চলের নাম লিখে দেবেন। এখানে ডেট, আপনি আপনার যে ডেটে ফর্মটি সাবমিট করবেন সেই ডেটটা উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে কিন্তু চেক লিস্ট, দেখতেই পাচ্ছেন কোন কোন ডকুমেন্টসগুলো জমা করতে হবে। ভোটার কার্ড জমা করতে হবে, এখানে টিকমার্ক করে দেবেন। আধার কার্ডে যেগুলো জমা করতে হবে আধার কার্ডে টিকমার্ক করবেন। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা অথবা বাতিল চেক জমা করতে হবে, এখানে আপনি টিকমার্ক করবেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বার, এটা আমরা দিয়েছি, এই বক্সে টিকমার্ক করবো। এক কথা মোবাইল নাম্বার আমরা ফর্মে পূরণ করেছি। স্বঘোষণাপত্র সেলফ ডিক্লারেশন, এটাও আমরা ফিল আপ করলাম, এই বক্সে টিকমার্ক করবো। আধার সম্মতিপত্র, এটাও আমরা ফিল আপ করেছি, আধার কনসেন্ট, এই বক্সে টিকমার্ক করবো। পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, আবেদন ফর্মের উপরে আপনি লাগিয়ে দেবেন পিন মেরে, এই বক্সে টিকমার্ক করবো। তারপর এনি আদার ডকুমেন্ট, যদি আপনাদের আরও অতিরিক্ত কোনো ডকুমেন্টস থাকে, প্যান কার্ড কিংবা ইত্যাদি, তো আপনি দিতে পারেন অথবা আপনি ফাঁকা রাখবেন। এই সমস্ত ডকুমেন্টস আপনি লাগবেই, দেখতেই পাচ্ছেন ভোটার কার্ড, আধার কার্ড, এরপর সেলফ ডিক্লারেশন এনেক্সার, যেগুলো আমরা আপনি ফিল আপ করলাম একটু আগে। তো দেখতেই পাচ্ছেন এই যে এক কথা আমাদের এনেক্সার ওয়ান, আধার সম্মতিপত্র, এরপর রয়েছে আমাদের সামনে কিন্তু সেলফ ডিক্লারেশন, এই যে দেখতেই পাচ্ছেন সেলফ ডিক্লারেশন স্বঘোষণাপত্র, এটা আমরা পূরণ করলাম। তো এইভাবে আপনি কিন্তু খুব সহজে এই যে ভূমির ক্ষেত মজুদের জন্য যে আর্থিক সহায়তা প্রকল্প এখানে আবেদন করতে পারবেন। এখানে একটি প্রশ্ন আপনাদের মধ্যে যে ফটো আপনি কোথায় বসাবেন, এই যে দেখতে পাচ্ছেন ফর্মটি, এখানে আপনি সাইটে ফটো আপনার দুই কপি অথবা এক কপি দেওয়ার পর পিন মেরে এখানে দিয়ে দিলেন, তাহলে কিন্তু হয়ে গেল। তো আশা করি বুঝতেই পেরেছেন আপনি কিন্তু এইভাবে খুব সহজেই ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পে আবেদন করতে পারবেন। কী কী ডকুমেন্টস লাগে বুঝতেই পারলেন। এবং এই যে ফর্মটি পূরণ করে ডকুমেন্টস সহকারে নিকটবর্তী যে ক্যাম্প, বর্তমানে যে ক্যাম্প চলছে পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, সেই ক্যাম্পটিকে জমা করে দিন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আপনি কিন্তু এই যে ফর্মটি ক্যাম্প থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তার পাশাপাশি আমি আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি এই ফর্মের, সেখান থেকে আপনি দেখে নেবেন, ফর্মের ডাউনলোড এক কথায় ডাউনলোড করে দেখে নেবেন এবং ক্যাম্প থেকে আপনি ফর্মটি সংগ্রহ করবেন, এরপর ফিল আপ করে আপনি জমা করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন।